এবার দেখো 40 নাম্বার উৎপাদক, এখানে সংখ্যা ফার্স্টে আছে 10, লাস্টে আছে 6। তো 10 আর হচ্ছে 6 গুণ করে নিব। তো 10 আর 6 আমরা মনে মনে গুণ করে নেব, 6 10 হলো 60, এই রাফে আমরা লিখে নিব 60। আর এখানে মধ্যস্থলে আছে 11। এই 60 সংখ্যাটাকে এমন দুটো সংখ্যা দ্বারা ভাঙতে হবে যেন সংখ্যা দুটো গুণ করলে 60 হয় এবং যোগ অথবা বিয়োগ করলে হয় 11। তাহলে দেখো 60কে যদি আমরা ভাঙি কি কি সংখ্যাগুলো পাই। প্রথমে আমরা উৎপাদক করে ভেঙে নিই। 1 গুণ 60, 2 গুণ 30, 3 গুণ 20, 4 গুণ 15, 5 গুণ 12, 6 গুণ 10। 7 দিয়ে ভাগ যাবে না, 8 দিয়ে যাবে না, 9 দিয়ে যাবে না, 10 দিয়ে যাবে, তাহলে আর যাবে না, এক্ষেত্রে আর দিতে হবে না। এখন কোন জোড়া মিলিয়ে নিব? এখন দেখো প্রথমে আমরা একটা টেকনিক শিখেছি, এটা হচ্ছে 10p square. প্রথমে লিখে নিব, প্লাস আছে প্লাস দিয়ে দিলাম, তারপরে এখানে একটা মাইনাস আছে, যেহেতু এখানে প্লাস আর এখানে মাইনাস, সেক্ষেত্রে প্লাসে মাইনাসে আমরা শিখেছি মাইনাস। তো এখানে একটা জায়গা ফাঁকা রেখে তারপরে মাইনাস চিহ্নটা দিয়ে দিব, তারপর আরেকটু জায়গা ফাঁকা রেখে এই মাইনাসটা আবার এখানে বসিয়ে দিব। এই মাইনাসটা হচ্ছে এটা, আর এই মাইনাসটা হলো প্লাসে মাইনাসে মাইনাস, এই মাইনাসটা এটা মনে রাখতে হবে। তারপর 6 কিউ স্কোয়ার যা আছে তাই আমরা লিখে নেব। তারপর এখানে কোন সংখ্যাটা বসবে, এখানে মধ্যে 11-র সাথে মিলিয়ে নিতে হবে। তো দেখো এখানে 11-র সাথে মিলাতে হবে। তো এখানে 60 আর 1 61 হবে, যোগ করলে বিয়োগ করলে 59 হবে, হবে না, এই জোড়াও হয় না, এই জোড়াও হয় না, এই জোড়া হয়ে যাবে। 4 15 60, 15 থেকে 60 4 বাদ দিয়ে দিলে থাকে 11। তো এখানে হচ্ছে প্লাস 15 পি কিউ, তারপর দিয়ে দিলাম এখানে 4, 4 পি কিউ। তো দেখো প্লাসের 15 পি কিউ থেকে মাইনাসের 15 পি কিউ চলে গেলে থাকবে হচ্ছে প্লাসের 11 পি কিউ। তারপর দেখো দুটো দুটো করে কমন নিয়ে নেব। এখানে হচ্ছে এই অংশ থেকে কমন, এখানে এই অংশ থেকে কমন নেব। তো কমন নেওয়ার ক্ষেত্রে দেখো এখানে সংখ্যা হচ্ছে 10 আর এখানে সংখ্যা হচ্ছে 15। এই দুটো সংখ্যা থেকে এমন একটা সংখ্যা বের করতে হবে যে সংখ্যাটাকে 10 দিয়েও ভাগ যাবে, 15-র মধ্যেও ভাগ যাবে। তো এক্ষেত্রে যদি আমরা 10কেও ভাগ করা যাবে, 15কেও ভাগ করা যাবে। তো এক্ষেত্রে আমরা 5 বের করে নিলাম। 5 দিয়ে 10-এর মধ্যেও ভাগ যায়, 15-র মধ্যেও ভাগ যায়। 5 দুগুণে 10, 3 পাঁচে 15, এই 5 দিয়ে ভাগ যাবে, এই 5 লিখে নিলাম। তারপরে এখানে হচ্ছে পি দুটো আর এখানে হচ্ছে পি একটা, তাহলে একটা পি কমন যাবে।
5p common নিলাম, তাহলে 5 দুগুণে 10, এই 2 থাকলো, তারপরে দুটো পি থেকে একটা পি নিয়ে নিলাম, আর একটা পি থাকবে, প্লাস এর প্লাস, তারপর হচ্ছে 15 পি কিউ, এর মধ্যে 5 দিয়ে 15কে ভাগ করলে হয় 3, এই 3 লিখে নিলাম, তারপরে পি নিয়ে নিলাম, শুধু থাকবে কিউ, তারপর এখান থেকে মাইনাস, তারপর এখানে হচ্ছে 4 P Q minus 6 Q square, এখানে সংখ্যা হচ্ছে 4, এখানে সংখ্যা হচ্ছে 6। তো দেখো 4 এবং 6-এর মধ্যে এমন একটি সংখ্যা বের করতে হবে যেন এই একটি সংখ্যা দিয়ে 4 এবং 6-এর মধ্যে ভাগ যায়। তো সেক্ষেত্রে আমরা পাবো 2, কারণ 2 দিয়ে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 6-এর মধ্যেও ভাগ যায়, 4-এর মধ্যেও ভাগ যায়। তারপর এখানে পি হচ্ছে একবার, এখানে পি নেই, এখানে কিউ হচ্ছে একবার, এখানে কিউ হচ্ছে দুইবার, তো এখানে কিউ কমন যাবে, এই কিউ কমন নিয়ে নিলাম। 4 পি কিউ থেকে 2 কিউ কমন নিয়ে নিলে আর 4কে 2 দিয়ে ভাগ দিলে হয় 2, এই 2 লিখবো, তারপরে কিউ নিয়ে নিলাম, কিউ নিয়ে নিলাম, থাকবে শুধু পি, এই পি লিখে নিলাম। তারপর মাইনাস, এখানে একটা মাইনাস আর এখানে একটা মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। তো আমরা শিখিয়েছি মাইনাস কমন গেলে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন পরিবর্তন হয়। তারপর 6কে 2 দিয়ে ভাগ দিলে হয় 3, এই লিখে নিলাম 3। তারপর এখানে কি হচ্ছে দুটো কমনে নিয়ে নিলাম একটি, আর একটি কিউ থেকে যায়। তো দেখো এখন এই ব্র্যাকেট আর হচ্ছে এই ব্র্যাকেট একই রকম মিলে যায়, তো সেক্ষেত্রে একটা ব্র্যাকেটের অংশ আমরা কমন নিয়ে নিব, 2 P plus 3 Q, এই কমন নিয়ে নিলাম। তারপর থাকলো হচ্ছে 2 P plus 3 Q নিয়ে নিলাম, থাকলো 5 পি, এই হলো 5 পি মাইনাস এর মাইনাস, তারপরে 2 P plus 3 Q নিয়ে নিলাম, থাকলো হচ্ছে 2 Q minus 2 Q, এই মাইনাস 2 কিউ নিয়ে নিলাম, এই আনসার।